এই জায়গাটাকে খুবই মিস করব, এই কফি খাওয়া, হাঁটা বল, টিটি খেলা।
Hello everyone, welcome to my channel. আজ সকালটা শুরু হয়েছে মাথায় প্রচুর কাজ নিয়ে। অলরেডি ঘুম থেকে উঠতে না উঠতেই মাথায় চলতে থাকছে এবার একটার পর একটা কি কি কাজ সারতে হবে। কাল যে হোল ফুডস থেকে ওই ভিয়েতনামিজ কফিটা এনেছিলাম, ওইটা আজকে সকালে খাবো। এটা বলতে পারো ইন্ডিয়ানসদের যারা একটু কড়া চা খেতে পছন্দ করে তাদের প্রচণ্ড ভালো লাগবে। তার কারণ হচ্ছে এটা বেশ কড়া আর সেরমই মিষ্টি কফি। রাত পোয়ালেই শুরু হবে যাত্রা। কাল ফ্লাইটে বসলে একটা দিন গোটা ফ্লাইটে থাকবো, তারপরে পৌঁছাবো নিজের দেশে এতদিন পর। আনন্দ আর কষ্ট দুটো একসাথেই ফিল হচ্ছে। এটা বড় একটা উইয়ার্ড ফিলিং। তার কারণ হচ্ছে অনিরুদ্ধ আমার সাথে এই ট্রিপে যাচ্ছে না, ও রয়ে যাচ্ছে ক্যালিফোর্নিয়াতেই। আজকে সকালে বারান্দায় এসেছি তোমাদের দেখাতে ভিউটা, তবে আজকে দেখছি ওই মাঝে মাঝেই এখানে না সব গাছগুলো আর ঘাসগুলোকে ট্রিম করে প্রপার সুন্দর করে এনারা প্রচন্ড ভালোভাবে মেনটেন করে। তো আজকে সকাল থেকে দেখছি সেই কাজই চলছে। তোমাদের দেখাতে দেখাতে নিজেও কিছুক্ষণ এই ভিউটা উপভোগ করে নিচ্ছি, কারণ এই ভিউটাকে কয়েকদিন প্রচন্ড মিস করব। ফটাফট ব্রেকফাস্ট করে নেব, কারণ এখনো আমার প্যাকিং হয়নি। আজকে করতে হবে প্যাকিং শুরু। তবে তার আগে দুজন মিলে ভাবলাম একটু কালকে ওই যে হোল ফুডস থেকে আইসক্রিমগুলো এনেছি ওগুলো একবার খুলে দেখি কেরম। এগুলো বলতে পারো বরফ আইসক্রিম, মানে দুধ নেই, তবে পুরোপুরি ফ্রুট দেয়া। একটা আছে স্ট্রবেরি, একটা ব্লুবেরি আর একটা রাসবেরি। স্ট্রবেরিটা রেখে দিচ্ছি, ব্লুবেরি আর রাসবেরিটা ট্রাই করে দেখি দুজনে। এতদিন পর দেশে যাব, কতদিন পর মা বাবার সঙ্গে দেখা হবে, ভাবলেই মনটা প্রচণ্ড আনন্দে ভরে যাচ্ছে। কিন্তু সেই আনন্দের মাঝেই একটা ফাঁকা ফিলিং হচ্ছে যে অনিরুদ্ধ আমার সাথে যাচ্ছে না। ওর এখানে একা মনে হয় কয়েকদিন প্রচণ্ড লোনলি লাগবে, পরিবারে তো কেউই নেই এখানে।
আমরা ভাবলাম আইসক্রিমটা নিয়ে একটু ক্যাম্পাসের ভেতরে রোদ পোয়াই আর হাঁটতে হাঁটতে খাই।
এই কয়েকটা মাসেই ক্যালিফোর্নিয়ার এই জীবনটাও কেমন যেন আপন হয়ে উঠেছে। সকালবেলা উঠে একসাথে কফি খাওয়া, দিনের মাঝে একটু টুক করে সময় বের করে দুজন মিলে টিটি খেলতে যাওয়া, বিকেলে হাতে এক কাপ কফি নিয়ে প্রচুর গল্প করা আর হাঁটা, এই রুটিনটা আমাদের প্রচণ্ড প্রিয় হয়ে উঠেছে।
না, এডিটিং, গোছানো এত কাজ হয়ে যায় যে আমার মানে আগের দিনটা খুব হেকটিক হয়ে যায়। এই জাস্ট আমি সকালে আজকের ব্লগটা এডিটিং করে উঠলাম, এরপর আজকেরটা পুরো শ্যুট করবো প্লাস এডিট করবো, কেন কি না হলে তোমরা পরে ব্লগটা পাবে না টাইমে, কেন সেই দিন আমি থাকবো ফ্লাইটে। তো ফ্লাইটে না মানে জাস্ট পৌঁছাবো আর কি। তো বাকি আগের দিন পুরোটাই ফ্লাইটে থাকবো, তো ফ্লাইটে তো আমি কিছু এডিট বা কিছু করতে পারবো না, ভয়েস ওভার তো দিতে পারবো না, তো ওই জন্য তোমাদের জন্য সব রেডি করে রেখে তারপর আমাকে ফ্লাইটে উঠতে হবে।
এই কয়েক মাসেই এই ঘরটা, এই রুটিনটা, ছোট্ট ছোট্ট অভ্যেসগুলো সবকিছুই একেবারে নিজের মতো হয়ে গেছে। এখন কিছু দিনের জন্য ছেড়ে যাচ্ছি বলে হয়তো এত বেশি করে বুঝতে পারছি এগুলো আমাদের কাছে কতটা আপন হয়ে উঠেছে। একে তো অনিরুদ্ধ আমার সাথে যাচ্ছে না, তারপরে এটা আমার লাইফের ফার্স্ট ইন্টারন্যাশনাল ফ্লাইট একা, সেই নিয়ে আমার মাথায় আরেক চিন্তা।
তো তোমরা হয়তো টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো আমি আজকে যাচ্ছি হচ্ছে, আজকে না মানে কালকে আমার ফ্লাইট। আজকে প্যাকিং করছি হচ্ছে ইন্ডিয়া ট্রিপের জন্য, কিন্তু অনিরুদ্ধ আনফর্চুনেটলি আমার সাথে এখন যাচ্ছে না। অবভিয়াসলি খুবই মন খারাপ লাগছে, কারণ একসাথে গেলে ভালো হতো ডেফিনেটলি, বাট অনিরুদ্ধের অফিস আছে আর আমাকে অ্যাকচুয়ালি আগে যেতে হচ্ছে, কেন আমার কিছু একটু কাজ আছে, তো ওই জন্য আমাকে আগে চলে যেতে হবে।
ইচ্ছা না করলেও এবার প্যাকিংটা করে নিতে হবে, কারণ এরপর আর সময় নেই। প্যাকিং করা হচ্ছে একটা টাস্ক, মোটেই ইচ্ছা করে না।
আজকে যেরকম ভিডিওটা সকালে বসে আগে আমি রেডি করলাম, ভিডিওটা শিডিউল করে রাখলাম, এরপর আজকে প্যাকিংয়ের সব কিছু হবে, রাতে আবার এই ভিডিও আমাকে এডিট করে শিডিউল করে রাখতে হবে, তো ওইটা একটু হেকটিক হয়ে যায়, কেন কি যখন আমি তখন ফ্লাইটে থাকবো না, বাট জাস্ট ল্যান্ড করবো আর কি কলকাতা, তো পরের দিন তো মনে হয় না আমি মানে একটার সময় দিতে পারবো ভিডিও, তার জন্য আমি আগে থেকে সব রেডি করে রাখছি আর কি।
ইন্ডিয়া থেকে প্রথমবার যখন এখানে এসেছিলাম, ওই ইন্ডিয়া থেকেই মোস্টলি সব শপিং করে এনেছিলাম, তাই জামা কাপড় এবার কমই নিচ্ছি। বাকি কিছু কিছু জিনিস এখানের জন্য আমার কিনে আনতে হবে, তো ব্যাগ আর ভরলাম না, একবারে খালি একটু ব্যাগ নিয়ে যাচ্ছি, যাতে ইন্ডিয়া থেকে ওই অ্যামাজন বা কোথাও থেকে একটু কিনে নিয়ে ফেরত আবার আসার সময় নিয়ে চলে আসবো। সবে 1% প্যাকিং হয়েছে, এখনো এই সব জামা কাপড় প্যাকিং করতে বাকি। বাড়িতে নিয়ে যাব বলে দুটো চকলেট কস্টকো থেকে অর্ডার দিয়েছিলাম, সেটাই চলে এসছে। এই দুটো চকলেট এবার প্যাক করে নেব। দুই বাড়ির জন্য দুটো আমন্ড কোটেড চকলেট নিয়েছি, যাতে সবার মধ্যে শেয়ার করা যায়, আর একটা করে ছোট প্যাকেট ওই চকলেট কোটেড স্ট্রবেরি নিয়েছি। এই ব্যাগটার মধ্যে টুথপেস্ট, ব্রাশ, চিরুনি সব নিয়ে নিয়েছি। আর এই একটা এখানে মাল্টিভিটামিন নিয়েছি বাবার জন্য, দেখি যদি ভালো লাগে তাহলে পরের বারও ফেরত নিয়ে যাব।
বইটা ব্যাগের মধ্যে রেখে দেবো, কারণ ফ্লাইটে অত সিনেমা দেখে লাস্টে আর ভালো লাগে না, তাই বইটাই পড়লে বেটার হবে।
আজকে তাহলে আমরা last before my India trip coffee R table tennis.
coffee. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাস্ট। তাহলে তোকে একটা গেম জিতিয়ে দিতে হবে নাকি?
আহারে না, আমি এখন নিজেই জিততে পারবো। আচ্ছা তাহলে এখন খেলা হবে, কফি টফি হবে। তুই কি মিস করবি এই কফি খেয়ে হাঁটাটা আর খেলাটা?
হ্যাঁ, মিস তো করবোই। পার না তোকে। হুম, দুটোই মিস করবো।
আমি যে তোকে এত বিরক্ত করছি দিনরাত, এই রে পড়ে গেল।
<chuckles>
আর আমি যে তোকে একটু মজাক করি, বিরক্ত করি।
আরে হ্যাঁ, সবই মিস করবো।
Very good, very good.
তুইও তো মিস করবি। তুই কাকে বিরক্ত করবি?
হ্যাঁ আমি সেইটাই তো, আমি এখন মাকে ধরবো গিয়ে, দুটো মাকে বিরক্ত করবো, বাবাকে বিরক্ত করবো, আর কি করবো। তাও তোকে বিরক্ত করে যে একটা মানে একটা যে শান্তি, কি বলবো, সেইটা আমি পাবো না।
তাই করে।
যাওয়ার আগে একটা টেবিল টেনিসের ম্যাচ না খেললে কি হয়? আবার অনেক দিন পরে সে দুজন মিলে খেলবো।
ঠিক আছে, কিরম খেললাম আমি ইন্ডিয়া যাওয়ার আগে লাস্ট দিন ভালো খেলেছি বল?
হুম, হেবি দারুণ খেলেছি। হুম,
ইন্ডিয়া যাওয়ার আগে লাস্ট দিন ভালোই টাক্কর কা খেল হলো। হ্যাঁ জিতে গেলি, কিন্তু ওই একটাতে তো 11-11 দুজনেই সেম পয়েন্ট হলো না, একটাতে দুজনে সেম পয়েন্ট হচ্ছে, আমরা টাই আপ করলাম না।
কিন্তু আমি জিতে গেলাম সবগুলো। ও আচ্ছা আচ্ছা, টাই হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আবার কিছুদিন পর দুজন মিলে এখানে এসে কফি খাবো, তবে যাওয়ার আগে হাতে এক কাপ কফি নিয়ে একটু ওয়াক না করতে বেরোলে কি হয়?
আজকে যাওয়ার আগে ইন্ডিয়া দুজনে ভাবলাম ওই ল্যাভেন্ডার মাচাটা খাবো, কিন্তু আমাদের কপালে নেই, আমাকে ফেরত এসেই খেতে হবে।
আমি খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই। এই এই
আজকে আবার যাওয়ার দিন আগের দিন হচ্ছে প্রচন্ড মেমোরেবল হচ্ছে, আমাকে একটা ডিসপিউটেড কাপ দেওয়া হয়েছে, যেটা দেখে আমার গায়ে কফি পড়ে গেছে।
ফুটো ছিল।
কি আমার না টিকটিকির থেকে প্রচন্ড ভয় লাগে, কি বিভৎস একটা কালো রঙের বড় টিকটিকি, তুই ওটা আমাকে দেখালি কি করতে?
ওর লেজটা কাটা ছিল তো তাই দেখাচ্ছিল।
তা আমি কি করবো টিকটিকি লেজ কাটা দেখ।
আরে আমি ভুলে গেছি, তোর ভয় লাগে।
বাবা আমি পুরো প্রাণ নিয়ে মানে ওখান থেকে পালিয়েছি।
আর কেমন পায়ের সামনে দাঁড়িয়েছিল।
হ্যাঁ আর একদম পায়ের সামনে। এই জায়গাটাকে খুবই মিস করব, এই কফি খাওয়া, হাঁটা বল, টিটি খেলা।
হুম।
এক ব্যাগ ভর্তি এক্সাইটমেন্ট, মনে কিছুটা দুঃখ আর নিরুদকে ছেড়ে যাচ্ছি বলে অনেক রকমের মিক্সড ইমোশনস নিয়ে আজকে ট্রলিটা বন্ধ করলাম। দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।